চারটি শর্তে আল্লাহ তাআলা তার বান্দাকে ক্ষমা করেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুব ভালো আছেন। আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়া নিয়ে শুরু করছি আরো একটি ভিডিও। ভিডিও পরিক্রমায় আজকে আমাদের আলোচনার বিষয়, কোন চারটি শর্তে আল্লাহ তাআলা তার বান্দাকে ক্ষমা করেন। ভিডিওটি শুরু করবার পূর্বে সকলের নিকট বিনীত অনুরোধ, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। মানুষের অন্তরকে গুনাহ প্রবণ হিসেবে সৃষ্টি করা হয়েছে। মানুষ স্বভাবগত কারণে গুনাহের প্রতি আকৃষ্ট হয়। আল্লাহ তাআলা মানুষকে ক্ষমা করতে ভালোবাসেন। এ মর্মে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয় আল্লাহ অতিশয় ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা বাকারা আয়াত 173। অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আপনি বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অত্যাচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত 53। আর আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তাওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, তারপর সৎ পথে অবিচল থাকে। অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তিনি চার শর্তে বান্দাকে ক্ষমা করেন। এ সম্পর্কে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আর আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, অতঃপর সৎ পথে অবিচল থাকে। সূরা তাহা আয়াত 81। অর্থাৎ মাগফিরাত বা আল্লাহ তাআলা ক্ষমা লাভের জন্য চারটি শর্ত রয়েছে। ১. তাওবা, অর্থাৎ বিদ্রোহী, নাফরমানি অথবা শিরক ও কুফরি থেকে বিরত থাকা। ২. ঈমান, অর্থাৎ আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কিতাব ও আখিরাতের খাঁটি এবং আখিরাতকে খাঁটি মনে মেনে নেওয়া। ৩. সৎ কাজ, অর্থাৎ আল্লাহ ও তার রাসূলের বিধান অনুযায়ী অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ভালো কাজ করা। ৪. সত্য পথাশ্রয়ী হওয়া, অর্থাৎ সত্য সঠিক পথে অবিচল থাকা এবং তারপর ভুল পথে না যাওয়া। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সন্দেহ না করা। সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের উপর প্রতিষ্ঠিত থাকা। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মৃত্যু পর্যন্ত ইসলামের উপর থাকা। মহান আল্লাহ আমাদের সবাইকে জীবনে ভালো কাজ করার এবং সৎ পথে থাকার তৌফিক দান করুক। আমিন। ওমা তৌফিক না ইল্লা বিল্লাহ।